বাইশ ক্যারেট।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর চেইন দেখাবো এখন রেগুলার ওয়্যার করার জন্য। যেহেতু গোল্ডের প্রাইসটা অনেক বেশি, আমরা মিডিয়াম বাজেটের মধ্যে কিছু রেগুলার পরার জন্য চেইন দেখাবো আজকের ভিডিওতে। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম।
অনেক চেন আসছে নতুন নতুন।
নতুন আসছে, এখনো আমরা টোকেন করিনি, আপনাদেরকে একেবারে সরাসরি ওজনটা দেখিয়ে দিচ্ছি।
এটার সাথে আরো চার পাঁচটা চেন দিচ্ছি।
ওজনটা দেখিয়ে দিচ্ছি।
এই যে খুবই কম ওয়েটের মধ্যে ফার্স্ট যেটা দেখাবো,
এটা হচ্ছে এগারো আনা দুই রত্তি। দেখেন চেনটা অনেক সুন্দর, খুব সুন্দর, দুই রত্তি
এটা যেমন আমাদের এগারো আনা দুই রতি মাত্র, এগারো আনা দুই রতি বাইশ ক্যারেটের মধ্যে পাচ্ছি।
মাত্র বাইশ ক্যারেটের মধ্যে, বাইশ ক্যারেটের মধ্যে।
খুব সুন্দর একটা ডিজাইন।
আরেকটা দেখাচ্ছে সাড়ে দশ আনা, খুব সুন্দর,
তারপরে দেখাবো একটু কম ওয়েটের মধ্যে আরও একটা চেন, এটা হচ্ছে সাড়ে এগারো আনা,
সাড়ে সাড়ে দশ আনা, দশ আনা, বাইশ ক্যারেট, জি বাইশ ক্যারেট।
সাড়ে দশ আনা, এটা বাইশ ক্যারেট সবগুলো। এরপরে দেখাচ্ছি একটু ঝুমকা দেওয়া চেন আছে, মানে সব ধরনের চেনই কিন্তু পাচ্ছেন আপনারা।
দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, এই যে একটা লাইট ওয়েটের কালেকশন দেখাচ্ছি, এটা দেখতে পারেন, একদম লাইট ওয়েটের মধ্যে বল আছে। এটা কেমন কি হবে?
এটা ওজনটা বলিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাড়ে ছয় আনা, মাত্রই আসছে এগুলার,
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্রই আসা একদম এক্সক্লুসিভ বা কালেকশন।
জি আমরা টোকেনও করিনি, সাড়ে ছয় আনা, সাড়ে ছয় আনা।
এটা কত? এটা মাত্র সাড়ে ছয় আনা অনলি। আচ্ছা, তারপরে দেখাবো,
আর একটা ডিজাইন আসছে, এটাও ছয় আনা আছে,
এটাও হচ্ছে অনলি ছয় আনা। দেখুন অনেক কালেকশন আসছে, নিউ সোনারতরী জুয়েলার্সে চলে আসবেন সরাসরি, বাইশ ক্যারেটের হলমার্ক করা থাকবে।
ছয় আনা, বাইশ ক্যারেটের মধ্যে নাইন ওয়ান সিক্স হলমার্ক করা আছে। এটা সাড়ে নয় আনা আছে, ঝুমকা সিস্টেমে, সেম ঝুমকা আছে আমাদের কাছে বাইশ ক্যারেট, সাড়ে নয় আনা।
তারপর এটা হচ্ছে সাড়ে নয় নয় আনা আসবে আর কি, সেম ঝুমকাও পাবেন ইয়ার ম্যাচিং করে। তারপরে একটু বড় সাইজের হেভি কালেকশনগুলোও কিন্তু পাচ্ছেন। তারপরে দেখাবো হচ্ছে,
এটাও ঝুমকা সিস্টেমের মধ্যে এগারো আনা আছে।
এটা হচ্ছে মাত্র এগারো আনা, এই যে অনলি এগারো আনা।
আর একটা ডিজাইন, এটা সাড়ে দশ আনা আছে,
তারপরে এটা হচ্ছে অনলি সাড়ে দশ আনা।
সাড়ে দশ আনা। প্রত্যেকটা বলের কাজ ভিন্ন ভিন্ন, ঠিক আছে, বাইশ ক্যারেটের মধ্যে পাবেন।
এরপরে দেখাবো মানে হাফ বল যারা চাচ্ছেন, মানে লাইট ওয়েটের মধ্যে সব কালেকশনগুলো পেয়ে যাবেন।
এটা হচ্ছে সাড়ে দশ আনা।
এটা হচ্ছে আমাদের সাড়ে দশ আনা হচ্ছে,
বলগুলো রোজ কালার, রেডিয়াম কালার করা আছে কালারিং এর মধ্যে, সাড়ে দশ।
অনলি সাড়ে দশ আনা। বাইশ ক্যারেট সবগুলো বাইরে থেকে ইনটেক আসছে মাত্র।
এই চেনটা সাড়ে ছয় আনা,
এটা হচ্ছে সাড়ে ছয় আনা। সো এই ধরনের অনেক কালেকশন পেয়ে যাবেন, অবশ্যই শোরুমে চলে আসবেন।
এটা হচ্ছে সাড়ে দশ আনা।
সাড়ে দশ আনা এটা শোরুমে চলে আসবেন নিউ সোনারতরী জুয়েলার্সে। এটা হচ্ছে level seven block C, shop number হচ্ছে ফিফটি ওয়ান। আল্লাহ হাফেজ।